আমার নাম নয়ন ইকবাল, ঠিকানা ভদ্রা জামালপুর। আর আমার বাড়ির নাম্বার 11/26। আজকে লাইভে আসার পিছে একটাই কারণ যে পরিবারের ব্যর্থতা, সমাজের ব্যর্থতা, এইসব কারণের লেগে আমাকে আজকে মিডিয়ার সাহায্য নিতে হচ্ছে। আমার একটু মাথারও সমস্যা আছে হালকা পাতলা, মানে অতটাও না। আর শিক্ষাগত যোগ্যতা 8 পাস, পাস বললেও ভুল হবে, 8-এর পরীক্ষা এখনও দিইনি। আর ইচ্ছা আছে পুলিশে দেশের সেবা করব, কিন্তু পরিবারের মানুষ চিকিৎসা করাচ্ছেও না, এবং চিকিৎসা যে চাঁদা তুলে করাবে এরকম চিকিৎসা করাচ্ছেও না, কেন ওনাদের সম্মানে হানি হয়ে যাচ্ছে বলে, ওনাদের সম্মান খারাপ হয়ে যাবে বিধায় আমার এই চিকিৎসা করাচ্ছে না। আমি যদি মারা যাই কিছুই হবে না, খালি একটা যুব সমাজ থেকে একটা ঝলমল করা তারা ভেঙে পড়ে যাবে, এটাই, তাছাড়া কিছুই না। আপনারা চাহলে আমার জীবনটা একটু পরিবর্তন করতে পারবেন। আমি যেসব ঠিকানা দিলাম, যদি কোনো মেয়ে গরিব অসহায় এতিম হলে আরও ভালো হবে। আমার লেগে যদি কোনো একটা মেয়ে যদি কমেন্ট করেন, আমাকে যদি বিয়ে করতে চান, তো আমি 1 টাকাও নেবো না, বরঞ্চ যদি বেশি গরিব হয় তাহলে আমি উল্টে ঘর বাড়ি বানাই দেবো শ্বশুর বাড়িতে। মানুষ শ্বশুর বাড়ি থেকে নেয়, আমি উল্টে শ্বশুর বাড়িতে খেয়ে টাকা দিয়ে আসবো দরকার হলে। কিন্তু আপনারা অনেকে কমেন্ট করেন, ভাই বিয়ে কেন জরুরি, ভাই বিয়ে জরুরি কেন, বিয়ে করলে একাকিত্ব দূর হয়, মানে একটা কথা বলার মানুষ থাকে, পাশে সারাক্ষণ থাকতে, একটা জীবনের মানে একটা সিকিউরিটি, এইসব কারণের লেগে মানুষ বিয়ে করে। কেউ একটা করে, দুটা করে, তিনটা করে, যার যেরকম সামর্থ্য তার সে সেরকম বউ। আমার সামর্থ্য একটা, আমি একটাই বিয়ে করতেই পারছি না। আর আমার বৃদ্ধ একটা নানি আছে, আমাকে রেঁধে খুলে খাওয়ায়। আর আমার বাবা বিয়ে করে আলাদা থাকে, আলাদা খায়, মানে বাপ ছেলের মধ্যে কথাটা মানে একটু কথাও হয় না, যে এটা বন্ধ। তারপরে এখন দেখি বাকিটা চেষ্টার উপরে তো দুনিয়া, চেষ্টা করি কতদূর হয়। আর আপনারাও যারা ভিডিওটা দেখছেন, হাসি ঠাট্টা না করে আপনারা প্রত্যেক জনা যদি কেউ না কেউ যদি কাউকে সেন্ড করেন, এটা ধরেন 10 জনা দেখলেন কিংবা 100 জনা দেখলেন, 100 থেকে 200 হবে, 200 থেকে 1000 হবে, হাজার হাজারটা যখন মানুষ দেখে নিবে, তখন হাজার মানুষের মধ্যে একটা ভালো মানুষ আমার এই সমস্যাটা বুঝবে, কিংবা একটু ভেবে দেখবে যে এই ছেলেটা কি কথা গেলে বললো, কেন এখন ব্যস্ত গেলে আমাকে এটা করাই লাগবে। এটা ছাড়া কোনো বিকল্প বুদ্ধি আমি আর খুঁজে পাই।